এটা তো এবার সাঁইত্রিশ গ্রাম, ফিফটি গ্রাম হয়ে গেছে এটা।
এটা পঞ্চাশ না, এটা ফিফটি গ্রাম।
হুম
ফিফটি গ্রাম পার হবে এটা,
হুম, তখন তো মাপাই ছিল মনে হয় এর থেকে একটু ছোটটা।
ছোট। হ্যাঁ, এনে দশটা আছে না?
না, তবে আগের একটু বড় হয়েছে। হ্যাঁ, দশটা আছে, একটু বড় হয়েছে
দশটা না এগারোটা না নাকি?
তিন আর তিন ছয় দশটা।
দশটা। ওরে ইংরেজিতে পড়েছি না, এটা
একটু মাছটা একটু সাইজটা দেখান।
কাতলা না?
ইয়েস।
নেট ছিল। কতটুকু ছাড়ছিলেন এখানে?
এই এইটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার টেনশন নেই। আপনি ওইভাবে জালালাদের সাথে কথা বলেন যে তোমরা পাশাপাশি
আর বিনা খরচে পারা যায় তা বিনা খরচ হবে না, একজন এর সঙ্গে একজনে জাল মারবে আর একজনে
তো বড় হচ্ছে, ফিডের চাহিদাও বেড়ে গেছে, মাছের যে ডিস্টার্ব ছিল সেগুলো ঠিক হয়ে গেছে।
মোটামুটি তিন পুকুরের গ্রোথ তো অলমোস্ট সেম, ওই ছোটগুলো বাদ দিলে প্রায়
হ্যাঁ, তাহলে একই রকম হয়ে যাচ্ছে। কিন্তু আমার আমি এটা যদি হ্যাপি হইতাম, যদি তিরিশ গ্রাম পাইতাম অ্যাভারেজ, তাহলে আমরা আমরা হচ্ছে স্যাটিসফ্যাকশন ছিল। এখন আমি কোনটা
তার থেকে বেটার আমি যদি কিছু পয়সা খরচ করি, সে একবার
জাল টানে
জাল ধরেন,
হয়তো তিন হাজার পঁয়ত্রিশশো ড্রাগিং নেট দিয়ে আমি একবারে তুলে এনে অনেক বেশি মাছ আমি শিফটিং করে ফেলতে পারবো।
তাহলে তাই করেন, তাহলে আপনি তাই তাহলে তাই করেন, তাই করেন, আপনি একটা জাল টানা দেন।
কি হ্যাঁ, তাহলে
আর গ্যাসটা উঠে যাবে না
শিফটিং করলে তাহলে কিন্তু ওইটা করতে তাহলে এইটা ফিডের সমস্যা নেই, আমাদের অ্যাপ্লিকেশনের সমস্যা নেই।
মগরিবের পরে গিয়ে পড়ে। আচ্ছা আচ্ছা, না
ডাইনোফ্লাজেলা শুধু
ক্যালসিয়াম অক্সাইড দিয়ে দিলে
ক্যালসিয়াম অক্সাইড দিতে হবে, আর মোটর অ্যারোটা তো চলে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে না,
তাহলে
প্রত্যেক দিন।
কন্টিনিউয়াস।
তাহলে এবার আমাদের কাজ হচ্ছে শুধু মাছটাকে ঘুরাই ফেরাই দেয়া, আর কোনো কাজ না।
আচ্ছা আচ্ছা, শুধু শিফটিং করতে হবে ওখান থেকে এখানে, এখান থেকে ওখানে।
ওটা দিলেই কিন্তু আপনার অটোমেটিক্যালি রিকভার করে যাবে, গেইন করবে।
আচ্ছা, আইদার বড়টা এখান থেকে ওখানে
সেমি সলিড
সেমি সলিড দিব। আচ্ছা,
দিলে ওটা যাতে উড়ে না যায় তার থেকে একটু, হ্যাঁ, আবার দলা দলাও না, কাদা কাদা থাকবে, দিলে ওর উপরে পড়লেই ওগুলো সাথে সাথে
না উড়ে যেতে পারবে না, জাস্ট কাদা কাদা থাকবে আর কি। হ্যাঁ
এই যে আপনার দুই তিন নং পুকুর হইতে পাঁচ হাজার বড় মাছ দুই নং পুকুরে পড়িবে আসিবে, আর দুই নং পুকুর হইতে ছোট মাছ তিন নং পুকুরে পড়িবে।
নিয়ন্ত্রণ যাবে।
ঠিক আছে।
এইটা থেকে তো ওইটা থেকে বড়টা এইদিকে, ছোট মাছ ওইদিকে।
এটা দিলে হ্যাঁ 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 দিলে আপনার আপনারও বড়টাও এক জায়গা হয়ে গেল, একই মাছ, আর ছোটটাও এক জায়গা হয়ে গেল, মারামারি হবে না।
হ্যাঁ হ্যাঁ, বড় এক জায়গায় হয়ে গেল।
আবার ফিডিং আপনার তখন একটু ফিডিং চেঞ্জ করতে হবে, কিছু ফিড এই জায়গায় কমে যাবে, ফিড এখানে বাড়বে। এখন আমি ফিডের হিসাবটা মূলত দেখবো যে কি কতটুকু কি ফিড দিচ্ছে, এটা একটু জানতে হবে আমাকে।
জি, অ্যাকচুয়ালি তো আমাদের কোনো ইয়ে নেই, আমরা জাস্ট ওই একুশ কলি দিয়েছিলাম, তাই একটা এখানে ছাড়িয়েছি আর একুশ কলি ওখানে ছাড়া।
সেই সেইটাই সেইটাই দেখেন।
এখন সার্ভাইভেল কোথায় কি আছে?
এখন এইখানে এটাই বিড়ালও তো ভালো চেহারা টেহারা মাছ টাছ খাই ভালোই না, তেলাপিয়া খাই বিড়াল। এখন এই ডাইনোফ্লাজেলা এইটা হচ্ছে, যেহেতু এখন অন্য মাছ দেওয়া হয়ে যাওয়া দরকার নেই।
দেন এটা দেখছেন নরম আছে, অ্যান্টিনা গুলো
হুম,
তো
ছোটগুলার প্লাস হচ্ছে আপনার পা গুলা
এটা কি হোয়াইট নাকি?
এগুলো
না, এটা এন্টেনা কাটা অত বেশি মারাত্মক না, এটার মতো দুই একটা করে এগুলোই নিচ্ছে।
বেশি কাটা ছোট মাছের।
ছোট মাছ হয় বেশি কাটা। পটকা বলে আর কি আমাদের। এইগুলো আমি ছাড়িয়েছিলাম গত বছর ছাড়িয়েছিলাম, তো সেই সেইটা হলো এই পুকুরে আছে, এখান থেকে হয়তো কোনোভাবে ওইটা চলে গেছে।
মোল্ডিং করছে নাকি?
ওই মাছ ছাড়লে দুটো একটা ইয়ে হয় না,
ডিম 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 এটা ছেড়ে দিলাম তাহলে।
জি
যদি সাত আটটা বাচ্চা হয় সব তো সমান হয়।
আর এখান থেকে লিক টিক আছে, এখান থেকে কিছু মাছ ওইদিকেও গেছে, বড় মাছও গেছে।
ওই যে ব্লাড কাপ মাছ দেয়, এরা নাকি খুব ইয়ে খায়।
ব্ল্যাক কার্প দিলে
শামুক।
মৎস্য।
রোদটা যখন আপনার থাকে তখনই আপনার দেখা যায়,
হুম হুম
বিকেলের দিকে আর দেখি না, সকালে দেখি।
হুম
এইটার আপনার ইয়ে কম
এটা কিন্তু অ্যান্টেনা কাটার আপনার প্রবলেম কম।
কম।
হুম
কিন্তু একটা ঠেং কালো
ওইটা
এখন দেন কয়টাই?
আচ্ছা, এগুলো ছোট না?
হ্যাঁ
হুম
আচ্ছা,
তিনশো
তিনশো তেরো গ্রাম তাই তো, নাকি উনিশ? কি দেখছি,
হ্যাঁ হ্যাঁ তেরো।
তিনশো তেরো।
হুম গোনেন কয়টা
তিনশো তেরো। হ্যাঁ, গুনে গুনে ওটা না, এই ওই
ও
বালতি দেন।
দেন দেন দেন, ওটা একটা ছবি নেই দেন।
জায়গাটা জায়গায় ভালো মানে দিয়ে না,
এই দুই হাতে আমার একটা ছবি দেন স্যার।
এটার বরং গ্রোথ বেটার। এর থেকেও বড় মাছ আছে, পঁয়ষট্টি গ্রামের মাছ পাইছি আমি।
এন্টিনা ইয়ে মানে একটু স্লো গ্রোথ হচ্ছে এন্টিনা কাটার কারণে।
এই যে এই যে
এন্টিনা কম থাকলে গ্রোথ স্লো হয়।
এই মাছটার শুধু আমি দেখতে পাচ্ছি অ্যান্টেনা ঠিক আছে, কিন্তু এই এইটারও একই অবস্থা।
হুম হুম
এটা তো খাবার খুঁজে পেতেই এর কাজ হয়ে যায়, একবারে মুখের কাছে না পড়লে আর খাওয়া হয় না।
হ্যাঁ, এই স্লো গ্রোথ হচ্ছে এন্টিনা কাটার জন্য।
জি, তাও তাও এইটার এইটা তো ওটা নাই।
আপনার তাহলে শিফট ট্রান্সফার করে দিতে।
এই এই সিস্টেম।
এটা এটা প্রি মল্টে, এটা মাছ খোলস দিবে।
হ্যাঁ
এটা তো বড় আছে না, বেশ বড়।
হ্যাঁ, এগুলোর একটারও অ্যান্টেনা নেই।
এটা এই সাইজের মাছগুলো হলে হয়, এই যে এটাই তিরিশ তিরিশ গ্রাম পর পঁয়ত্রিশ গ্রাম, মানে একশো বিশ দিন তো পঁয়ত্রিশ গ্রাম হলে আপনাদের পরিবেশ পঁয়ত্রিশ গ্রাম হলে স্ট্যান্ডার্ড থাকবে।
হুম জি, ওইটা ওইটা এটা কি এইটা দিছো তিনি?
হুম, এটা মাছ বেশ ভালো, সার্ভাইভও ভালো মনে হচ্ছে। না না, এই মাছগুলো উঠে এই যে একটু ই করে ভিডিও নিয়ে দাও, ক্লোজ করে। হ্যাঁ, ক্লোজ করে
এটা কি করবো, ছাড়িয়ে দেবো নাই না? এটা এটা
এটা নেই আর।
এইখানে দাও,
নেই। ও
দেখেন।
কি কি প্র্যাকটিক্যাল?
পানি কি গরম?
হ্যাঁ।
জানি।
প্র্যাকটিক্যাল করেছে, ই করেছে, করে টরে তারপরে বলছে।
ওই।